প্রতি বছরের মতো কোরবানি উপলক্ষে চকরিয়া ভেন্ডি বাজারে কোরবানির গরুর বাজার রাখার দাবি এলাকাবাসীর। কোরবানি উপলক্ষে পৌরসভার ভেন্ডি বাজারে পশুর হাটটি রাখার জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসকের প্রতি এলাকাবাসী একটি আবেদন করেছেন।
আগামী কুরবানি বাজার, আগামী কুরবানি বাজার। আমরা প্রতি বছরের ন্যায় এই চকরিয়া পৌরসভার 9 নম্বর ওয়ার্ড ভেন্ডি বাজারে এই কোরবানির বাজার চাই, এটাই আমরা প্রশাসনের কাছে দাবি। নিয়ে আমাদের মসজিদ চলে, এতিমখানা চলে, ভেন্ডি বাজারের এতিমখানা মসজিদ এই বাজার থেকেই চলে। এই জন্য আমরা এই কোরবানি বাজারটা এখানে চাই। এখানে কিন্তু একটা ষড়যন্ত্র চলতেছে এই মসজিদ নিয়ে। আমাদের ভেন্ডি বাজার বায়তুল করিম মসজিদ নিয়ে যে অতীতে ষড়যন্ত্র করছে, এদের কারো শান্তিতে ঘুমাতে পারে না এবং ইয়া করে, মানে অশান্তি করে, কেউ শান্তিতে নেই এবং পরবর্তী গিয়ে এদের বিভিন্নভাবে ক্ষয়ক্ষতি হয়েছে। এই জন্য আমরা দাবি করব, কেউ যদি এই বাজার নিয়ে ষড়যন্ত্র করে, তাহলে আল্লাহ তাআলা এর বিচার করবে।
আঁরার ভেন্ডি বাজার ইয়ান অনেক দিন ধরি আঁরার বাজার অর। তো এবছর কিছু মানুষ কুচক্রি গরি এরে ওই রশিদ মিয়ার স্কুলর সামনে দিতে চায়। তো আঁরার শিক্ষা প্রতিষ্ঠান এটা দুইজন প্রাইমারি স্কুল এবং হাই স্কুল। তো এনর এই পরিবেশ নষ্ট অইবো। তো আঁরা বেড়া বাজারর মাঝে এই বেড়া বাজার ই গরু বাজারগান রাখিতে চাই।
আজ 17 বছর।
আজ 17 বছর।
17 বছর ধরি এনে ইয়ান পশু বাজার ইয়ান পরিচালিত ইয়ান আইয়ে। ইয়ান আঁরার পৌরসভা বাজার, আঁরার ভেন্ডি বাজার ইয়ান ঐতিহ্য বাজার, ইয়ান আঁরার বাজার ইয়ান আঁরা রাইতে চাই।
আঁরার দীর্ঘদিন মনে হয় 14 বছর সালর হইতে ইয়ান বেড়া বাজার মধ্যে প্রতিষ্ঠান, একটা নুরানি প্রতিষ্ঠান আছে এবং মসজিদ আছে। এই মসজিদে যারা আঁরার সমাজে প্রায় 1200 মানুষ, আর আঁরার কি অনর, আর উৎসব কিছু যা কিছু হয়, মানে বেড়া বাজার কিছু উৎসব হয়। তারা মসজিদের বায়তুল করম মসজিদের মানে ইয়ান আঁরার কি, ইয়ান আঁরার মসজিদের প্রশাসনত্তুন, কর্মকর্তাত্তুন আঁরা যে ভেন্ডি বাজার 9 নম্বর ওয়ার্ডে আঁরা এই গরু বাজার ইয়ান কি আঁরা প্রতিষ্ঠান বহাল চাই আঁরা। আঁরা এই আবেদন, প্রশাসনের উপর আবেদন জানাই।
বাজার পরিচালনা কমিটির আপনি কি দায়িত্বে আছেন?
সেক্রেটারি।
কি নাম আপনার?
শাহাবুদ্দিন।
কি হয়েছে বলেন?
আমরা এই গরু বাজার নিয়ে আমাদের একটা দীর্ঘদিনের ইয়ে ছিল, দাবি ছিল। দীর্ঘ প্রায় 12 বছর ভেন্ডি বাজার বায়তুল করিম জামে মসজিদের সংলগ্ন এই বাজার, ভেন্ডি বাজার, এই বাজারে দীর্ঘ 12 বছর গরু বাজার হয়ে যাচ্ছে। কিন্তু ইদানিং শোনা যাচ্ছে আমাদের গরু বাজার নাকি আমাদের পাশে ইউনিয়ন পরিষদ রশিদ মিয়া স্কুলে চলে যাচ্ছে। এটা আমাদের প্রাণের দাবি, কারণ আমরা জানি যে স্কুলে কোনো রকম গরু বাজার হতে পারে না। এটা আমরা এই জন্য আমরা সবাই জমায়েত হয়েছি আমাদের ভেন্ডি বাজারের সমাজের এবং বায়তুল করিম জামে মসজিদের পক্ষ থেকে। উপজেলা প্রশাসক, পৌর প্রশাসকের কাছে আমাদের একটাই দাবি, এই গরু বাজার যাতে আমাদের ভেন্ডি বাজার থাকে, এটাই আমাদের দাবি। আর ভেন্ডি বাজারটি শোনা যাচ্ছে গরু বাজার, গরু নাকি রাস্তার উপর বাঁধা হয়। দীর্ঘ 12 বছর আমরা গরু বাজার করে আসছি, কখনো রাস্তার উপরে গরু হয় নাই। আপনি এখানে আমাদের ভিডিও করে নিতে পারেন। আমাদের পার্শ্ববর্তী পূর্ব পাশে প্রায় এই 10,000 গরু হবে। আপনি যে পাশে উত্তর পাশে 5,000 গরু জমায়েত হবে, ছাগলের জমায়েত হয়, মহিষের জমায়েত হয়। এখানে কিন্তু দীর্ঘ 12 বছর কোনো রকম অঘটন হয় নাই, উচ্ছৃঙ্খল পরিবেশ হয় নাই, শান্ত পরিবেশে কিন্তু গরু বাজার হয় এখানে। এটা হচ্ছে আমাদের সবথেকে ইয়ে থাকবে, আবেদন থাকবে প্রশাসনের প্রতি, উপজেলা প্রশাসনের প্রতি, এই গরু বাজারটি যাতে ভেন্ডি বাজারে দেওয়া হয়, এটাই আমাদের দাবি।
আমরা তো 20-30 বছর হচ্ছে বাজার হয়, ভেন্ডি বাজার। এখন তো আমরা তখন আর গ্যাঞ্জাম এখানে নাই, কোনো কেনাকাল নাই, কেস নাই, কিছু নাই। আমরা তখন তো কেনাকাল করিয়ে না। আমরা গরু বাজার চাই এখানে, আমরা গরু বাজার চাই।
আমরা সবাই ভেন্ডি বাজার গরু বাজার থাকুক, এটাই আমরা চাই। ঠিক আছে নে? ঠিক আছে?
সবাই ভেন্ডি বাজার, গরু বাজার, এটা আগেও 12 বছর আগে হয়েছে। এখন আমরা এখনো চাই, এটা হইল সুশৃঙ্খলভাবে সমাজের মসজিদের স্বার্থে আপনারা প্রশাসনকে দয়া করে অনুরোধ করবেন, এই বাজারটা আমরা চাই।
আমাদের এই ভেন্ডি বাজারের গরুর বাজার বন্ধ করে যে স্কুলে নেওয়ার চিন্তা করতেছে উচ্চ বিদ্যালয়ে, ওখানে আমরা জানি যে দেখা যাচ্ছে যে দুইটা প্রতিষ্ঠান আছে, একটা কাশিয়াখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর একটা হচ্ছে হাই স্কুল। আমার জানা মতে এবং আমাদের জানা মতে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে গরু বাজার হতে পারে না। ওখানে জায়গা নিতে চাচ্ছে, ওই স্কুলের ছাত্ররা বলতেছে আমাদের স্কুলে যদি গরু বাজার নিয়ে যায় আমাদের জন্য সমস্যা হবে। শিক্ষকরা বলতেছে ওখানে গরু বাজার নিয়ে গেলে আমাদের পরিবেশ নষ্ট হবে। ওনারা নিজেরাই চায় না যে ওখানে গরু বাজার হোক। কিন্তু কিছু কুচক্রী মহল ওখানে গরু বাজার নিয়ে ব্যবসা করার জন্য চিন্তা করতেছে। স্কুলের একটা বড় একটা খেলার মাঠ আছে, ওখানে বৈকালিক খেলা হয়, বিভিন্ন ঘোরাফেরা হয়, ওখানে খেলাধুলার বিঘ্ন সৃষ্টি হবে। এই খেলাধুলায় যারা আছে এরা নিজেরাই বলতেছে ওখানে গরু বাজার হলে আমাদের জন্য সমস্যা হবে। গ্রামবাসীর এবং ভেন্ডি বাজার গ্রামবাসী যারা আছে সবার একটাই দাবি, এই ভেন্ডি বাজার যাতে গরু বাজারটা থাকে, এটাই আমাদের একমাত্র দাবি। ভেন্ডি বাজার গরু বাজার চাই। ভেন্ডি বাজারের গরু বাজার চাই।
আমরা ভেন্ডি বাজার গরু বাজার চাই।
জায়গা আছে না, দেখুন তো। মেলা জায়গা, উঠতে হবে।
পুকুরের পাশে বিশাল গরু, মানে গরু রাখার বিশাল জায়গা আছে। দেখেন, এদিকে আছে, এদিকে আছে, ওদিকে আছে, প্রায় 4-5 হাজার গরু এখানে রাখা যাবে।
মানে সব জায়গায় আপনাদের গরু বাজার বসে, কুরবানি উপলক্ষে এখানে সব জায়গায় গরু বাজার।
মসজিদের সাথে এখানে সব জায়গায় উন্মুক্ত।
এখানে আর কোনো রোডের কোনো সংযোগ নেই। আর কোনো রোডের সাথে কোনো সংযোগ নেই। এটা আপনার যে নিরিবিলি জায়গা আছে এখানে।
আর মানে ওই যে এখানে বেড়া বাজারের যে মহাসড়কের যে বিষয়টা হচ্ছে, কোরবানি বাজার এখানে বসলে মহাসড়কে গরু যাবে না।
যাবে না।
এটাই তো কথা।
এখানে।
এই বাবু, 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 ধর ভিডিও, ভিডিও, ভিডিও। এই বাবু, ঠিক আছে। কিবা একটা তোলো না। এই কিবা একটা চল।